আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিড়াল, এরা অপেক্ষায় আছে খাওয়ার জন্য। এই যে এখানে যে মাংসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাদের খাবার। এগুলো হচ্ছে দুম্বার মাংস, এগুলো রান্না করা মাংস। মাংসগুলোকে আগে পানি দিয়ে ধৌত করে তারপর ওদেরকে দিতে হবে, কারণ ঝাল, কারণ রান্না করা যেহেতু ঝালের কারণে ওরা খেতে পারে না, সেজন্য মাংসগুলোকে আগে ধুলাই করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পানি দিয়ে দুই তিন ধুলাই করতে হচ্ছে, কারণ ওরা খাইতে পারবে না বিধায়। বিড়ালকে খাওয়ানো কিন্তু একটা ভালো লাগা বা অনেক কিছু একটা ভালো লাগে এগুলোতে। আমার এই সাদিক এখানে এগুলো করে, মাঝে মাঝে আমিও করি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এরা চতুর্দিকে বসে আছে, এই যে তারা খুব যে ভেঙে ভেঙে দেওয়া আছে, তারা মনে করেন এতটাই শিকারি হয়ে গিয়েছে যে তারা কোলে এসে বসে থাকে, কোনো আসর বা কোনো ক্ষতি করে না, এরকমভাবে ডাক দিলেই উড়ে চলে আসে, এরকম একটা অবস্থা। তাদের বাসস্থান এখানেই, ওই যে দেখতে পাচ্ছেন একটা, ও আসবে, এই যে দেখতে পাচ্ছেন একটু অসুস্থ ও, সেই জন্য ও একটু কাছাকাছি আসতে চাচ্ছে না, একটু অসুস্থতার কারণে। দেখা যাচ্ছে যারা সুস্থ আছে তারা ওকে আবার ধাওয়া করে, সেজন্য ওরা দেখা যাচ্ছে যে ওদের কাছে ও আসতে চায় না, সেজন্য ওকে আলাদা খানা দেওয়া হচ্ছে। এই যে দেখেন যেগুলো হচ্ছে যে ক্ষমতা আর কি, দেখা যাচ্ছে দুনিয়ার মধ্যেও যারা ক্ষমতা দেখায় তারাই দেখা যাচ্ছে যে সব জায়গায় সেরা। এই যে এরা মনে করেন সবগুলো হেডমলা, এরা দেখা যাচ্ছে যে এক জায়গায় খাচ্ছে। ও একটু অসুস্থতার কারণে ওকে আলাদা দেওয়া হচ্ছে।